ইনো কিন্তু শুধু আমাদের পেট পরিষ্কারই করে না, মানে পেটে প্রবলেম হলে, অম্বল গ্যাস হলে পরেই সেটাই পরিষ্কার করে না। ইনোর অনেক গুণ আছে, তোমরা এর আগে যারা আমার ভিডিও দেখেছো সেই ভিডিও দেখেছো। সেরকম ইনো দিয়ে আমাদের এই ওভেনে পড়ে থাকা তেল কালি কিন্তু অনায়াসে পরিষ্কার হয়ে যায়। তার সঙ্গে এর আগেও দেখেছি ইনোর কী কী কামাল। তো আজকে চলো দেখাবো চুটকিসে ইনোর কামাল। তো তোমাদের এর আগের ভিডিওতেই দেখিয়েছিলাম যে আমার এই গ্যাসের এই যে মেটালের গ্যাস বলে এটাকে, গ্লাসের গ্যাস সে ওভেন, সেটাকে কতটা নোংরা হয়েছে রান্না করতে করতে। আমরা তো প্রত্যেক দিনই মুছি, যখন রান্না হয়ে যায় মুছি, কিন্তু আমাদের অনেক সময় দুধ উতলে, চা উতলে বা ভাতের ফ্যান উতলে পড়ে গিয়ে আমাদের এই ভেতরটা কিন্তু নোংরা হয়ে যায়। সেগুলো আমরা 15 দিনে একদিন কিন্তু আমাদের ডিপ ক্লিনিং করতে হয়, আর এইগুলো তুলতে কিন্তু আমাদের যথেষ্ট বেগ পেতে হয়। তো সেই জন্যই তোমাদের দেখাবো ইনোর কামাল, আর দেখাবো যে একটুখানি ইনো দিয়ে এই যে সমস্ত দাগ দেখছো না, পোড়া দাগ অনায়াসে উঠে যাবে। কি করে উঠে যাবে সেই ভিডিওটা নিয়েই আজকে তোমাদের সামনে আমি ক্লিনিং করব আর তোমাদের একদম অন ক্যামেরায় লাইভ দেখিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এরকম সমস্যায় কিন্তু আমরা ভীষণই পড়ি, আর আমাদের এই গ্যাসগুলো খুব শৌখিন গ্যাস, আর এগুলো ডিপ ক্লিনিং করতে গিয়ে ভেতরের পার্টগুলোকে সবসময় খোলা যায় না। তো আমি একবার এটাকে ডিপ ক্লিনিং করব আর একদম তোমাদের লাইভ দেখিয়ে দেবো যে কতটা উপকার। তো তার জন্য একটা ছোট্ট বাটি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে নিয়ে নেবো একটুখানি কলগেট। কলগেট কিন্তু আমাদের শুধু দাঁত পরিষ্কার করে না, কলগেট কিন্তু আমাদের অনেক কিছু ক্লিনিংয়ের করে। তোমরা এর আগের ভিডিওতেও আমার দেখেছো। আর নিয়ে নেবো ইনো। ইনোর একটা প্যাকেট থেকে অল্প একটু নিয়ে নেবো, পুরো ইনোটা কিন্তু আমার লাগবে না। এইবার শুধু এই দুটো জিনিস, আর এখান থেকে একটুখানি লিকুইড নিয়ে নেবো, মানে ডিশ ওয়াশ লিকুইড নিয়ে নেবো। নিয়ে জাস্ট এই তিনটে জিনিস আমি সুন্দর করে একটুখানি, তোমরা দেখো একটুখানি মাখাতেই কিন্তু একটা ক্রিমের মতো জিনিস হয়ে গেল, মানে ফোমের মতো একটা জিনিস হয়ে গেল। আর এটা একদম ক্রিমের মতো একটা জিনিস, এটা দিয়েই কিন্তু লাগানোর সাথে সাথে, ছোঁয়ানোর সাথে সাথে তোমরা দেখো যে কিভাবে পোড়া, যে তোমরা দেখেছো আমার বার্নারটা কিভাবে পুড়ে গেছে, কারণ আমরা রান্নার সময় অনেক সময় অনেক কিছু উতলে পড়ে, আর সেগুলোও দীর্ঘদিন পুড়তে পুড়তে ওইভাবে বসে যায়। দেখো তৈরি হয়ে গেছে। এবার দেখো জাস্ট এটা লাগাবো আর রেজাল্ট তোমাদের সামনে অন ক্যামেরায় দেখিয়ে দেবো। তো দেখো এইবার আমি একটা ব্রাশ দিয়ে এখান থেকে অল্প অল্প করে এই যে লিকুইডটা বানালাম, ক্রিমটা বানালাম, সেটা একটা ব্রাশ দিয়ে আমি এখানে লাগিয়ে দেবো। কোনো বেগ পেতে হবে না, কোনো ডলা ঝামেলা ঘষা কিচ্ছু না। এইভাবে যদি এইগুলো দেখো এইভাবে পুরো জায়গাটায় আমি লাগিয়ে রাখবো। যত পোড়া কালি যত দাগই হোক না কেন, শুধু এখানে না, তোমরা যদি স্টিলের বাসন বা ফাইবারের ননস্টিকের বাসনও যদি তোমাদের পুড়ে যায়, তোমরা এই পেস্টটা বানিয়ে নিয়ে, মানে এই লিকুইডটা বানিয়ে নিয়ে তোমরা আরামসে পরিষ্কার করে নিতে পারবে। এবং স্টিলের যে কলগুলো আমাদের রান্নাঘরে আছে, আমাদের বেসিনে থাকে যে স্টিলের কলগুলো, সেগুলোতেও যে একটা দাগ পড়ে যায়, সেগুলোতেও কিন্তু এই লিকুইডটা বানিয়ে অনায়াসে একদম নতুনের মতো করতে পারবে। তো দেখো আমি প্রত্যেকটা ওভেনের ভেতরের পার্টগুলো খুলে নিয়েছি, তোমরা দেখেছো। আর ভেতরের পার্টগুলোও কিন্তু ভীষণ পরিমাণে নোংরা হয়েছে। শুধু এগুলো নয়, বার্নারের যে বার্নারটা আছে, ওভেনের যে বার্নারটা আছে, সেটাও কিন্তু একটা দারুণ সুন্দর পরিষ্কার হয়ে যায়। তো দেখো আমি প্রত্যেকটা জায়গায় এই লিকুইডটা মানে লাগিয়ে নিচ্ছি, তার সাথে যেই যে বার্নারের ওপরে যে পার্টটা ছিল সেগুলোকেও কিন্তু লাগিয়ে নিচ্ছি। আর লাগানোর পরে তোমাদের দেখাবো যে কোনো ডলা ঘষা মাজা সেরকম করে জোরে কিচ্ছু করতে হবে না, আলতোভাবে কিন্তু এই লিকুইডটা লাগিয়ে নিলে কতটা স্ট্রং মানে পাওয়ারফুল তোমরা দেখে নাও। আর এই প্রবলেমে কিন্তু আমরা গৃহিণীরা পড়ে যাই। আর এইরকম যদি ছোটো ছোটো টিপসের মাধ্যমে আমরা রান্নাঘর সুন্দর এবং সুরক্ষিত রাখি, তাতে আমাদের খরচাও কম হয়, জিনিসগুলোও ভালো থাকে এবং সমস্ত জিনিসগুলো একদম নতুনের মতো থাকে এবং অনেক দিন আমাদের এটা চলে। বুদ্ধি আর কৌশল দিয়ে আমরা গৃহিণীরা যদি রান্নাঘরে কিছু জিনিস এই টিপসের মাধ্যমে করি, তাহলে আমাদের জিনিসগুলো অনেক ভালো থাকে এবং ঘন্টার কাজ আমাদের মিনিটে হয়ে যায়। তো একটা দেখো নরম স্ক্রাবার নিয়েছি, না এখানে স্কচ ব্রাইট স্টিল উল কিচ্ছু দরকার হবে না, একটা নরম স্ক্রাবার শুধু একটু জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। আর তোমরা দেখো জাস্ট কিন্তু আমি একটু ডলছি, তোমরা বুঝতে পারছো আর কিভাবে কতটা নোংরা হয়েছিল তোমাদের সামনে দেখিয়েছি, একদম পুড়ে গেছিলো, কারণ এই বড় বার্নারটাতেই আমার বেশি রান্না হয়। তো দেখো একদম ডলার সাথে সাথে কিন্তু আমি 2 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম, সবটা পরিষ্কার হয়ে যাচ্ছে। শুধু এটা না, যে গ্লাসটা মানে যে ওভেনটার গ্লাসটা, সেটাও কিন্তু একদম চকচকে নতুনের মতো হয়ে যাবে। তো দেখো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু কাজটা করছি আর তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা পরিষ্কার হচ্ছে। অর্থাৎ এই লিকুইডটা বানিয়ে নিলে, এই পেস্টটা বানিয়ে নিলে তোমরা যে কোনো স্টিলের বাসন কিন্তু পুড়ে যাওয়া বা দাগ হয়ে গেছে যে কোনো বাসন কিন্তু এইটা দিয়ে পরিষ্কার করে নিতে পারো। আর ইনো কিন্তু খুব বেশি দাম না, একটা প্যাকেট নিয়ে এসে অনেক দিন কিন্তু তোমরা অল্প অল্প করে ব্যবহার করতেই পারো। তো দেখো কথা বলতে বলতে আমি সমস্ত জিনিসগুলো জাস্ট একটু ডলে নিচ্ছি, তোমরা বুঝতেই পারছো নরম একটা স্ক্রাবার দিয়ে জাস্ট একটু ডলে নিচ্ছি। ডলে নেওয়ার পরে রেজাল্ট তোমাদের সামনে আমি একদম অন ক্যামেরায় দেখিয়ে দেবো। তো দেখো সমস্তটা হয়ে গেছে, সবটা করে নিয়েছি। আবার একবার একটুখানি ডলে নিয়ে এবার ওভেনে যে গ্লাসটা আছে সেটাও একবার আমি ডলে নেব। ডলে নেওয়ার পরে একদম তোমাদের অন ক্যামেরায় একদম পরিষ্কার দেখিয়ে দেবো যে কতটা পাওয়ারফুল আর কতটা আমার কাজ করলো। কত সহজেই কিন্তু আমরা রান্নাঘরের ওভেনটা এইভাবে পরিষ্কার করে নিতেই পারি, মাজা ঘষা সেই রকম পরিশ্রম ছাড়া। তো দেখো আমি আবার একটুখানি ডলে নিয়ে পুরো গ্লাসটাকে একবার এই যে লিকুইডটা আছে সেই লিকুইডটা দিয়েই কিন্তু আর কিন্তু আমাকে দিতে হবে না, দিয়েই আমি পুরো গ্লাসটাকে একবার, ওভেনটাকে একবার ডলে নেব। তারপরে তোমাদের একদম পরিষ্কার করে দেখাবো, মুছে দেখাবো যে ওভেনটা কতটা পরিষ্কার হয়েছে। আর যেখানে কালি পড়ে গেছিলো, মানে তেল কাশটি যেটাকে বলে সেটা, আর তোমাদের নিজে চোখেই দেখিয়ে দিয়েছি যে কিভাবে পুড়ে গেছিলো। কারণ ওই যে বললাম রান্না করতে গেলে অনেক কিছু উতলে পড়ে, আর সেইগুলো ক্রমশ রান্না করতে করতে সেইগুলো এখানে একদম চিপকে যায়। তো দেখো হয়ে গেছে। আমি কিন্তু এবার গ্লাসটা প্রথমে একটু জল জল করে মুছে নিয়ে তারপরে একটা ডাস্টার দিয়ে শুকনো করে মুছে নেবো। আর রেজাল্ট তোমাদের সামনে কতটা পরিষ্কার হয়েছে তোমরা নিজেরাই দেখে নাও। এরকম যাদের গ্লাসের ওভেন বা যাদের স্টিলের ওভেন, তারা কিন্তু এইভাবে এরকমভাবে তোমরা কিন্তু 15 দিনে একদিন বা মাসে একদিন এইভাবে কিন্তু ডিপ ক্লিনিং করে নিতেই পারো। তার জন্য কোনো ডলা মশা ঘষা কিচ্ছু করতে হবে না, ওভেনটাও একদম নতুনের মতো থাকবে এবং তোমাদের কিন্তু কাজটাও খুব সহজ হয়ে যাবে এবং খুব সুন্দরভাবে হয়ে যাবে কোনো পরিশ্রম ছাড়া। কেমন লাগলো আজকে আমার টিপসটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত টিপসের ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো আমার ওভেনটা কিন্তু একদম মানে পরিষ্কার হয়েছে। এইবার আমি যে পার্টগুলো আছে সেগুলোও তো একবার ডলে নিয়েছি, সেগুলোও একবার ধুয়ে নেব। ধুয়ে নিয়ে পুরোটা একদম দেখো এইগুলো একটুখানি ওই স্টিল উলের ইটা ছিল, ওটা দিয়ে জাস্ট একটু ডলে নিলাম, কারণ বুঝতেই পারছো স্টিলের জিনিস আর আগুনে পুড়েছে, তার সাথে তেল বা ডালের ফেনা বা ভাতের মার বা দুধ, এগুলো পড়ার পরে যে আগুনে পোড়ার পরে কিন্তু একদম কামড়ে বসে যায়। তো দেখো সবটা মেজে ধুয়ে একদম ধুয়ে গ্যাসটাকে একদম সুন্দর করে সাজিয়ে তোমাদের সামনে প্রেজেন্ট করব, আর তোমরা দেখতে পাবে যে কতটা পরিষ্কার হয়েছে। এইরকম ছোট্ট ছোট্ট টিপস তোমরা মেনটেন করো। আর দেখো এই দেখো গ্যাসের ওভেনটা সরি বার্নারটাও কিন্তু এই লিকুইডটা লাগার সাথে সাথে পরিষ্কার হয়ে গেছে। সেটা তোমাদের অন্য একটা টিপসের ভিডিওতে দেখিয়ে দেবো। এই বার্নারগুলোও কিন্তু একদম পিতলের কালার চলে আসবে যদি এই লিকুইডটা লাগানো যায়। যদিও বার্নারে কিন্তু আমি খুব বেশি এই লিকুইডটা লাগাইনি, জাস্ট একটু আলতো ছোঁয়াতেই তোমরা বুঝতে পারছো বার্নারটাও কতটা পরিষ্কার হয়ে গেছে। তো সবটা ধুয়ে নিয়ে দেখো একদম সেট করে দিয়েছি, আর বার্নারগুলোও দেখো চকচক করছে, একটুখানি কিন্তু বার্নারটা ধোয়া মোছা করেছি। তো চলো এবার পুরোটা সেট করে তোমাদের সামনে ওপেন করব। করার পরে তোমরা নিজেরাই অবশ্যই কমেন্ট করে জানাবে যে সত্যি সত্যি একদম তোমরা রেজাল্ট পেলে কিনা। চলো অন্য কোনো ভিডিওর সঙ্গে আবার আসছি, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।